গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখুন সকাল সকাল তুহিনের জন্য খাবার রেডি করে নিলাম, রুটি আর সোয়াবিনের তরকারি। গতকাল করেছিলাম যে সোয়াবিনের তরকারিটা, সেটা ছিল, তো সেটাই গরম করে দিলাম আর গরম গরম রুটি তার সাথে।
গতকাল যে সোয়াবিন রান্না করেছিলাম সেই সোয়াবিনের তরকারি যে ছিল, তুহিনের তো খুব প্রিয়, ওই কারণে দিয়ে দিলাম একটু গরম করে। আর রুটি খেয়ে নে তাড়াতাড়ি, এখন পড়া আছে নাকি? কি বই পড়া হচ্ছে? ইতিহাস। দেখে।
আজ দুপুরে নিরামিষ রান্না করেছিলাম, কারণ আজকে আর মাছ আনিনি, ওই জন্য বাড়িতেও ছিল না মাছ, তো ওই জন্য আমি আর করলাম না। তো আমি মুগ ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর একটু আলু ভেজেছিলাম। তো খাবার দাবার নিয়ে বসে গেছি আমরা সবাই। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই এখন। তো ভাবলাম যে একটুখানি খাওয়ার ভিডিওটাও করে নিই, যে কী রান্না করেছে। যে রান্নার ভিডিও করা হয়নি, সময় পাইনি ওই কারণে। চলুন আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই।
নমস্কার বন্ধুরা, আজ তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য ভাবলাম যে শীতের জিনিস না বার করলেই আর নয়, এবার বার করতে হবে। এতদিন বার করিনি আমারটা, তুহিনেরটা ওর বাবারটা বার করা হয়েছে, আমারটা বার করা হয়নি। চলুন আমারটাকে বার করে নিই, আমার যেন আজকে একটু বেশি ঠান্ডা লাগছে। এই যে এই নাইটিটা বার করলাম, এটা হচ্ছে খদ্দরের নাইটি। এটা হচ্ছে পরলে ঠান্ডা অতটা লাগে না, নাইটির উপরে এটা পরা হয়ে গেলে আর কিছু পরা লাগে না। আর আমাদের ঘরে না একটু ঠান্ডা এমনিতেই কম, অনেক দিন পর সবাই তো ঠান্ডা বাইরে বলছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু অনেক দিন পর আজকে আমাদের ঘরে একটু ঠান্ডা মানে লাগছে আর কি। তবু আমার ছেলে দুপুরবেলা কিন্তু পাখা চালিয়ে শুয়েছে। তো চলুন নাইটিটা পরে আসি। জামাটা পরা হয়ে গেছে আমার, জানেন তো সন্ধেবেলা এক্ষুনি মানে একটু আগেই আর কি জামাইবাবু এলো, মানে আমার ননদের হাজবেন্ড। তো এসেই মানে তারা তাদের জন্য চপ কিনতে গেছিল রথতলায়, কিন্তু তাদের জন্য কিনেছে, আবার আমার জন্য কিনে নিয়ে এসেছে। আমি বলছি যে আপনি প্রায় দিন এরকম আনতে চান, আমার জন্য কেন আনেন? মানে ওদের কি জানি আমার উপর কি ভালোবাসা, যখনই যাবে নিজেদের জন্য কিনতে, আমার জন্য দুটো হোক চারটে হোক ঠিক নিয়ে যাবে। চলুন দেখি। বললাম না চপ এনেছে, এই দেখুন, ঠিক আছে? আমরা তিনজন মানুষ, তাও চারটে নিয়ে এসছে। তো আজকে সন্ধ্যেবেলা এটাই খাওয়া হবে। ওরা আসুক, আমি এখন খাবো না, তুহিন আর বাবা আসবে তারপর খাবো। চলুন যখন আমি এটা খাবো ওটা তখন আপনাদের সাথে শেয়ার করবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন সব ঘরের লাইটগুলো অফ করে দেবো। চলুন আমিও গিয়ে একটু কাজে বসি, কারণ সারাদিন তো কেটে গেল এইভাবে, ভালোভাবে কাটিনি, আজকে দিনটা খুব খারাপ।
তুহিনের বাবা বাজার করে নিয়ে এসছে, চলুন দেখি কি কি বাজার করলো, আপনাদেরকেও একটু দেখাই।
এই বাবা বাবা
প্রথমেই দেখাই যে কি কি খাবার দাবার নিয়ে এসছে। এখানে আছে নিমকি, এখানে বাদাম ভাজা, এখানে চায়ের সাথে খাওয়ার জন্য দুটো প্যাটিস নিয়ে এসছে, এখানে আছে ছোলা। এগুলো প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তুহিনের বাবার খাবার আর কি। তো এখানে একটা চানাচুরের প্যাকেট আছে, এই যে এই কটা নিয়ে এসছে।
হ্যাঁ, মুড়ি প্যাকেট, মুড়ি প্যাকেট।
এইগুলো আর কি খায় প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কাজের থেকে বাড়ি এসে, তখন কি খাবো খাবো করে, তাই জন্য নিজেই নিয়ে এসে রেখে দিল।
আমাকে দেখো তো।
সবজি বাজার কি নিয়ে এসছে চলুন দেখাই। এই যে একটা বাঁধাকপি আছে, এখানে আলু, শসা, দেখুন কড়াইশুঁটি উঠেছে এখন নতুন, বেশ কচি কচি আছে কড়াইশুঁটিগুলো। এখানে দুটো বেগুন আছে, পালং শাক, এখানে একটা ধনেপাতা আছে, টমেটো। একদম বাজার ছিল না বাড়িতে, তাই জন্য একটু বাজার করে নিয়ে এলো। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে আসেনি, তো বলতে হবে রসুনটা কালকে নিয়ে আসতে, আর কাঁচা লঙ্কা। তো এইগুলো বাকি আছে। এই বাজার নিয়ে এসছে দেখুন। এগুলো আমাদের প্রত্যেক দিন সংসারের সব থেকে দরকারি জিনিস। একটু শাকসবজি খাওয়াও ভালো, ওই শীতকালে কত রকম সবজি পাওয়া যায়, তো নিয়ে আসে এরকম। চলুন, চায়ের কালারে পুরো ফোন দেখা যাচ্ছে।
হুম।
চায়ের কালারটা দেখেছেন? কে করেছে দেখতে হবে তো।
তো
দেখুন ফোনের ক্যামেরাও দেখা যাচ্ছে চায়ের কালারের মধ্যে। সেই সেই বড়িয়া চপটা দেখি।
চা ঠান্ডা হয়ে যাবে।
রাত্রির হয়ে গেছে, এখন বাজে 11:20। আমরা খেতে বসেছি এখন। দুপুরের ডাল ছিল, সেটা গরম করলাম, আর তুহিনের জন্য বানিয়েছি, মানে আমাদের সবার জন্যই বানিয়েছি ডিম। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তার মধ্যে টমেটো সস দিয়েছিলাম একটু। এদিকটা আমার খাবার আছে, আর বেশি করে গোলমরিচের গুঁড়ো। আর এই যে ডাল ছিল দুপুরে, সেটাও গরম করেছি। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। টাটা।